টাঙ্গাইলে আপনার জনসভায় না আপনার বক্তব্য চলাকালে কর্মীরা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার আমি এটা শুনি আমি ছিলাম আমি শুনি নাই আপনি শুনে থাকলে আপনাকে ধন্যবাদ এখানে আমার বক্তব্য একদম পরিষ্কার জি একদম পরিষ্কার দেখেন রাজাকার যদি গালি হয়ে তাকে তাহলে এটা আওয়ামী লীগের মানে ক্রেডিটে পড়বে রাজাকার যদি এটা বুলি হয়ে থাকে তাও আওয়ামী লীগ সৌভাগ্যবান আওয়ামী লীগেরই মিনিস্টার আকম মুজাম্মে মুক্তিযোদ্ধা বিষয়ক মিনিস্টার তিনি একটা তালিকা করেছেন রাজাকারের সেখানে সবচেয়ে কোন দলের পাতে বেশি পড়েছিল আপনি তো সচেতন সাংবাদিক আপনি আমাকে একটু বলে সাহায্য করেন আমি ওসব রাজাকারের তালিকা দেখি নাই কিন্তু আমি শুনেছি যে এটা আওয়ামী লীগের অনেকেই সেই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত ছিল যারা আওয়ামী লীগ পরে সক্রিয় অনেকে না অনেকে না যে তালিকাটা হয়েছে এটার আট ভাগের সাত ভাগ তাদের একা একার পাতে পড়েছে এটি কি এমন হতে পারে এখন যদি এমন হতে পারে যে আপনাদের দলের লোকেরা আওয়ামী লীগে জয়েন করেছে নাকি আওয়ামী লীগই করত তার আগেও তারা তারা পরিষ্কার করলো না কেন আমি জানি আমি জানি না

তার বিপরীত আদর্শেরও অনেক কিছু কি আমরা আসলে দেখতে পাচ্ছি যেটা অনেক সময় আপনার কাছে আমি মনে হচ্ছে হচ্ছে না যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত বলে একটি ছেলেকে মারা হলো বা তাকে চোর বলে বলে এটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো একজনকে মারা হলো বলা হলো যে সে আসলে ছাত্রলীগের কর্মী বা নেতা এই বিষয়গুলিকে আসলে আপনারা কিভাবে দেখছেন মানে এটি কেন হচ্ছে বলে আপনার মনে হয় আমরা আমরা মোটেই ভালো আমরা মোটেই ভালোভাবে দেখি না এটা যারাই করুক এটা তারা সঠিক করে নাই তাদেরকে আইনের আওতায় আনা উচিত চিহ্নত করে এরা কারা এই বৈষম্য বিরুদ্ধে ছাত্ররা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিজেরা মিছিল করে দাবি জানিয়েছে এরকম যারা আছে তাদেরকে আইনের আওতায় আমি তাদের সাথে একমত

আপনি যেটা বলেছেন যে দাবি কেন জানাতে হবে সরকারের মেশিনারি তো অটোমেটিক্যালি এটা ফাংশন এটা হওয়া উচিত কিন্তু দাবিকে এই প্রথম আগে নির্বাচিত বা পলিটিক্যাল গভর্নমেন্ট যারা ছিলেন তাদের কাছে বিভিন্ন দায় দাবি মানুষ উত্থাপন করে না এই সমস্ত বিষয়। তাহলে এটাকে আমি আলাদা ভাবে দেখবো কেন এটা দেখার কোনো কারণ নাই কিন্তু সামগ্রিক যদি আপনি বলেন যেহেতু তারা কোনো রাজনৈতিক দল দ্বারা গঠিত বা জোট দ্বারা গঠিত সরকার নয় এবং যেহেতু সাড়ে পনেরো বছরের অনেক জঞ্জাল জমা হয়েছে তাদেরকে সেই জঞ্জাল সরাতে গিয়ে তো অবশ্যই তাদেরকে এক্সট্রা এফোর্ড দিতে হয়েছে এখানে দুর্বলতার কোনো ব্যাপার আমি দেখছি না বরঞ্চ তারা আস্তে আস্তে ফাংশনিং হচ্ছেন এবং সামনের দিকে তারা আগাচ্ছেন কিন্তু জনগণের প্রত্যাশা আমারও প্রত্যাশা এর চেয়ে অবশ্যই অনেকেই বলছেন যে আমি যে প্রশ্ন করেছিলাম সেই প্রশ্নের প্রসঙ্গ আমি শেষ করতে চাই অনেকেই বলছেন যে জামাতে ইসলামীর যারা কোর সাপোর্টার তারা আসলে নিয়োগ পাচ্ছেন খুবই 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 যেগুলিকে বলে কি পয়েন্ট গুলিতে এবং ভবিষ্যতে বাংলাদেশের চেহারাটা কেমন হবে সেটি হয়তো জামায়াতে ইসলামী ঠিক করে দিতে চাচ্ছে বা ঠিক করছে আপনার কাছেও কি সেরকম মনে হয় যে আপনারা একটা বড় ছক খাচ্ছেন যে ছকের মধ্যে আসলে বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি শিল্প রাজনীতি এটি বা অর্থনৈতিক কাঠামোটিও একটি রূপ পায় এবং সেটি জামায়াতের মতো করে একটি ছক কি না আমি আমি এইভাবে দেখছি না বরঞ্চ আমি দেখছি যে জনগণ হিসাবে যে কম্পিটেন্ট হোক তার আসল জায়গায় যাওয়া উচিত যদি একজন মানুষের পটেন্সিয়াল থাকা অবস্থায় রাষ্ট্রকে সার্ভিস দিতে না পারে তাকে যদি ডিপ্রাইভ করা হয় তাইলে এই ডিপ্রাইম লোকটা যে দলের যে ধর্মেরই হোক না তার প্রাপ্যটা তাকে দেওয়া উচিত এতে দুটো লাভ সে তার প্রাপ্য পেলো আর রাষ্ট্র একজন কোয়ালিটি মানুষের সার্ভিস পেল এই দিক থেকে যদি একই দল থেকে মানে কোয়ালিটি কোয়ালিফাই করে সে ফর এক্সাম্পল মনে করেন যে গণ অধিকার পরিষয় তাদের দল থেকেও যদি কোয়ালিফাইড মানুষ চলে আসে আমার এখানে তো আপত্তি থাকার কথা না ওকে ওকে এটা একদম শেষ প্রশ্ন করি ডক্টর শফিকর রহমান সেটা হচ্ছে জামায়াতের নির্বাচনী স্ট্র্যাটেজি নিয়ে নিশ্চয়ই আপনারা ভাবছেন এটা নিশ্চয়ই অনেকখানি গোপনও রয়েছে এই মুহূর্তে হয়তো আপনারা রিভিলও করবেন না কিন্তু আমি আপনার কাছে শুধু জানতে চাই যে জামায়াত কি এইবার জোটবদ্ধভাবে নির্বাচন করবে একক নির্বাচন করবে জামায়াত যদি এককভাবে নির্বাচন করে তাহলে জামায়াত কি চাইবে যে বিএনপির পাশাপাশি একটি তৃতীয় দল যারা আবার একটু এনটি বিএনপি তারা থাকুক তারা একটু মারামারি করুক তাতে একটু ভোটের সুবিধা হোক এই তৃতীয় দল হিসেবে জামায়াত কি চাইবে তাহলে আ। আওয়ামী নির্বাচনে আসুক মানে আমরা এভাবে ইনফারেন্স টানতে পারি কিনা না আমি এটা আগেই বলেছি যে আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করবে আগে তারা ঠিক করবে যারা একটা গণহত্যা গঠিয়েছে এখনো তাজা রক্ত ভাসতেছে এখনো হাজার হাজার ছাত্র ছাত্রী যুবক শ্রমিক এখনো আহত হয়ে কাতরাচ্ছে হাসপাতালের বেডে তারা কিভাবে নির্বাচন করার চিন্তা করবে তারা জনগণের বিপক্ষে দাঁড়িয়ে কার বুঠে তারা নির্বাচিত তারা তো জনগণের বিপক্ষেই দাঁড়িয়েছে আগে তো এই জায়গাটা তাদের সেটেল করতে তারা এখন কিভাবে নির্বাচন করবে এটা আমার বুঝে আসে আর আমরা তাদেরকে প্রমোট করব এলাও করব প্রশ্নই প্রশ্ন না কারণ এই সাড়ে পনেরো বছরের সবচেয়ে নির্যাতিত বড় নির্যাতিত দলের নাম হচ্ছে এক একজন করে এগারো জন শীর্ষ কেন্দ্রীয় নেতা দুইজন সাবেক আমির সহ জুডিশিয়াল কিলিং বলেন আর যে পারপাসেই বলেন অত্যন্ত মানে একটা মাধ্যমে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে আর তো কারোই ক্ষতি হয়নি কিন্তু দুই নম্বর হচ্ছে আমাদের সবগুলো অফিস ছিল সিলগালা করা কিন্তু দুই নম্বর হচ্ছে যে আমরাই একমাত্র সৌভাগ্যবান বা দুর্ভাগ্যবান দল যাদের উপর ঝাল মুটাইতে গিয়ে আমাদের নেতা কর্মীদের বাড়ি বোল্ডোজার দিয়ে ভাঙা হয়েছে এটা কিন্তু আর কারো বাড়িতে যায় না চার নম্বর হচ্ছে যে এই আন্দোলনের সবচেয়ে ওয়ার্স্ট ভিকটিম আমরা যে শেষ মুহূর্তে এসে এক তারিখ আগস্ট তারিখ আগস্টের এক তারিখ আমাদেরকে নিষিদ্ধই ঘোষণা করে দিল এরকম একটা দল কিভাবে চাইবে যে যে দলটা এত সন্ত্রাস এত ফেসিজম চালাইলো তারাই আমারাসের জনগণের এখানে স্পেশ নৌক আমরা তো এটা চাইতে পারে না মরেলি চাইতে পারে যথেষ্ট সুবিধা আপনার কাছে কি মনে হয় না আপনি যে জায়গার থেকে আওয়ামী লীগের কথা বলছিলেন নির্যাতনের কথা বা অন্য ইয়ার কথা সেই ক্ষেত্রে সেই রাগ জামাতে ইসলামের বা সেই বা সেই হতাশা জামাতে ইসলামের অন্য রাজনৈতিক দলের ওপর থাকতে পারে বিশেষ করে বিএনপির ক্ষেত্রে যখন আপনাদের উপর এই রকম।

last night ডক্টর শফিকুর রহমান আপনাকে অনেক ধন্যবাদ অনেক দর্শক আজকে আপনার এই অনুষ্ঠান দেখেছেন একত্রিশ হাজারের বেশি দর্শক আসলে লাইভ ছিলেন আপনার এই অনুষ্ঠান দেখার ক্ষেত্রে অনেক প্রশ্ন তারা পাঠিয়েছেন সব প্রশ্ন আমি আসলে নাম তো বলতেই পারিনি কিছু প্রশ্ন হয়তো আপনাকে করতে পেরেছি কিন্তু আসলে একটি অসাধারণ অভিজ্ঞতা আপনাকে অনেক ধরনের প্রশ্ন করা গেছে আপনি সাবলীলভাবে আপনার জায়গা থেকে আপনি এগুলো উত্তর দিয়েছেন আমাদের অনেক ধন্যবাদ জানবেন কারণ আমার কাছে মনে হয় দর্শকরা যদি এই অনুষ্ঠানটি আবারও দেখেন তাহলে দেখবেন যে এমন কোনো প্রশ্ন নাই যে প্রশ্ন আসলে ডক্টর শফিকুর রহমান উত্তর দেন নাই তিনি তার প্ল্যাটফর্ম থেকে তিনি উত্তর দিয়েছেন আপনি আমার মানে এটা রিপিটেড এটা কয়বার বললাম আমি জানি না আরো কয়েকবার বলতে চাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কৃতজ্ঞতা আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার এই আমাদের এই জেনারেশনের দ্বিতীয় স্বাধীনতার বাংলাদেশে আপনাকে স্বাগত জানানোর জন্য আমরা অপেক্ষমান কারণ যুদ্ধ কিন্তু আপনিও করেছেন স্বৈরাচারের আমি আপনাকে ধন্যবাদ এবং দর্শকদের ধন্যবাদ আজকের অনুষ্ঠান আমি শেষ করতে চাই আমরা নিশ্চয়ই দর্শকরা দেখবেন এই অনুষ্ঠানটির মধ্যে অনেকগুলি প্রশ্নের জবাব ডক্টর শফিকুর রহমান দিয়েছেন জামাতে জামাতের রাজনীতি থেকে শুরু করে জামা একাত্তর সাল সম্পর্কে কিভাবে অন্যান্য সব কিছু বিষয়ে আসলে কথা বলতে চেষ্টা করেছেন